নবী সাল্লাহ এই শ্রমটাকে রেখেছেন মোহার্র মাসের এই দশ তারিখের সম এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই রাখার ফলে এক বছরের গুণা আল্লাবাক মাফ করুন এবং একজন সাহাবি সে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম নবী সালাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সম হচ্ছে মোহার্রাম মাসের সম চারটা বিষয় নবী সাল্লাহাম কখনো ছাড়তেন না ফজরের আগে দূরে কাত মাসের তিন দিন রোজা রাখা সরি তারপরে আপনার আরাফার এবং এই ছাড়তেন না আরও এসেছে একটা বর্ণনা আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে যে আশুরার সোম রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন ইনশাল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে রিজিকের প্রশস্ততা দেওয়া হবে